বিশ্বের বিভিন্ন দেশে বিজ্ঞান গবেষণা করে দেখেছে জলবায়ু পরিবর্তন তথা এই পানির স্তরগুলো নিচে নেমে গিয়ে সারা বিশ্বের উষ্ণতা, সারা বিশ্বের এই উত্তাপটা বেড়ে গিয়েছে। এখন আমাদের বাংলাদেশের কথা আমি বলি, আমাদের যে গরম, এই গরমটা আসলে কি আপনারা বুঝতেছেন কথা? আমাদের যেই গরম এবং ঠান্ডা দুটাই আল্লাহর নিয়ামত, ঠিক কি না? এই গরম এবং ঠান্ডা এটা যখন মাত্রাতিরিক্ত হবে তখন আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য গজব। বৃষ্টি আল্লাহর রহমত, কিন্তু বৃষ্টিটা যখন প্রলয়ঙ্কারী হয় তখন সেটা রহমত থাকে না, সেটা গজব হয়, ঠিক কিনা বলেন? কোরআনে কারীমের অনেক আয়াত আছে, হুয়াল্লাযী ইউসাইয়িরুকুম ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ বলছেন, এক সময় এখানে মুরব্বীরা যারা আছেন এক সময় লঞ্চে যাতায়াত করতেন না? এই তো মনে হয় তিতাস নদী এটি না? এই নদী দিয়েই তো হয়তো ছোটখাটো লঞ্চগুলি তো মনে হয় ঢাকার দিকে কোথাও যেত হয়তো বা। আল্লাহ কোরআনে বলছেন হুয়াল্লাযী ইউসাইয়িরুকুম ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহর পরিচয় দিয়ে বলছেন যে তোমরা জলে এবং স্থলে বিভিন্ন জায়গায় তোমরা ভ্রমণ করো। হাত্তা ইজা কুনতুম ফিল ফুলক, তোমরা নৌযানে আছো। ওয়াজারাইনা বিহিম বিরিহিন তাইয়্যিবাহ, আর আমি এই পানি দিয়ে তোমাদের এই নৌযানগুলোকে আমি চলমান করি। হঠাৎ এই নৌপথে চলাকালীন সময় কিছু মৃদুমন্দ বাতাস প্রথমে আসে। হালকা বাতাসটা যখন আসে তখন কিন্তু ওয়াফারিহু বিহা, যখন নৌকার মধ্যে লঞ্চের মধ্যে মানুষ থাকে হালকা বাতাস তখন কিন্তু ভালোই লাগে, সুন্দর আরাম লাগে, ঠান্ডা বাতাস লাগে। এভাবে লঞ্চ দোলে, নৌকা দোলে। জাতহা রিহুন আসিফ ওয়াজাহুমুল মাউজু মিন কুল্লি মাকান। এই ঠান্ডা মৃদুমন্দ বাতাসের পরে প্রচন্ড ঘূর্ণিঝড়ের মতো যখন বাতাস আসা শুরু হয়, বিশাল বড় বড় ঢেউ, এই ঢেউগুলো যখন আছড়ে পড়ে তখন কিন্তু কলিজায় আর পানি থাকে না, ঠিক কিনা বলেন? আল্লাহ সেই কথাগুলি বলছেন, ওয়াজাআতুম মিনকুম ওয়াফারিহু বিহা জাআতহা রিহুন আসিফ। এইভাবে যখন বাতাস আসে আনন্দিত হয়, যখন প্রচন্ড বেগে বাতাস আসে তখন আর আনন্দ আর আনন্দ থাকে না। তখন সে আল্লাহর কাছে ডাকতে থাকে, লা ইন আনজাইতানা মিন হাযিহি লানাকুনান্না মিনাশ শাকিরিন। তখন সবাই বলে, আপনি বলেন, আমি বলি, আল্লাহ তুমি যদি এই বিপদ থেকে একটু উদ্ধার করতা তাহলে তোমার কৃতজ্ঞ বান্দা হয়ে যেতাম। এটা হলো স্বাভাবিক অবস্থা। তাহলে বৃষ্টি স্বাভাবিক, এটা রহমত।
গরম স্বাভাবিক রহমত। সূর্যের তাপ যদি না পড়ে তাহলে এই পৃথিবীর কোনো শস্য কোনো কিছুই হবে না। এক মাস যদি সূর্য না ওঠে তাহলে কোনো ফসল হবে না। তাহলে সূর্যের তাপ দরকার। আবার মানুষের গায়ে যদি সূর্যের তাপ না লাগে মানুষ অসুস্থ হয়ে যাবে। যে কারণে বর্তমানে অনেক বয়োবৃদ্ধ মুরব্বীরা আছেন, ডাক্তারের কাছে যাওয়ার পরে তাদেরকে ডি ক্যাপসুল দেন, ভিটামিন ডি এর ক্যাপসুল। গ্রাম অঞ্চলে কম হলেও শহর অঞ্চলে অনেক বেশি, এটার কোনো বয়স নেই। কারণ কি? তার হাড্ডির মধ্যে তাদের ভিটামিন ডি এর অভাব আছে, এই জন্য হাড্ডিগুলো খুব ব্যথা করে। ডাক্তার বলে দেন দিনের মধ্যে অন্তত পক্ষে 15-20 মিনিট আধা ঘন্টা রৌদ্র লাগাবেন গায়ে। কারণটা কি? এটার মধ্যে ভিটামিন ডি আছে। যে কারণে ছোট ছোট বাচ্চা জন্মগ্রহণ করার পরে মা চাচিরা সরিষার তেল মেখে রৌদ্রে নিয়ে বসে থাকতেন। এখনো হসপিটালগুলোতে নবজাতকদেরকে নিয়ে বারান্দায় বসে থাকে, কারণ ওই ভিটামিন ডিটা শরীরের মধ্যে লাগতে হবে, তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এই ভিটামিন ডি সূর্য থেকে দান করেছেন কি? জোরে বলেন কে? তাহলে সূর্যের আলো দরকার আছে না নাই? আপনার জীবনের জন্য দরকার। সূর্যের আলো না হলে গাছগুলো সতেজ হবে না। গাছগুলো যদি সতেজ না হয় তাহলে আপনাকে অক্সিজেন সাপ্লাই দিতে পারবে না। তাহলে এই প্রকৃতির এই বিষয়গুলো আপনার একান্ত প্রয়োজন। কিন্তু এই তাপটা আমাদের সহনীয় অবস্থায় থাকলে রহমত, অবস্থা বেড়ে গেলে তখন আযাব। বৃষ্টি সহনীয় পর্যায়ে রহমত, এটা প্রলয়ঙ্কারী হয়ে গেলে সেটা আযাব। এখন আমাদের জন্য বুঝতে হবে এই যে আমরা উত্তাপের মধ্যে আছি, এটা কি? গরমের উত্তাপ তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের, মনে রাখবেন। আমি আগেই বলেছি আপনাদের কাছে আমি কয়েকটি তথ্য দিয়ে যাব। গরমের উত্তাপটা তিন ধরনের। এক ধরনের উত্তাপ হলো এই গ্রীষ্মকালীন আবহাওয়া জনিত উত্তাপ। আরেকটা উত্তাপ হলো আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা একটা আছে, যেই তাপমাত্রাটা আমাদের কাছে কোনো অস্বস্তি লাগে না। ধরেন থার্মোমিটার যদি আপনি আপনার গায়ে ধরেন, প্রত্যেকটা মানুষের গায়ে 90 থেকে 93, 94 পর্যন্ত তাপমাত্রা থার্মোমিটারে ধরা পড়বে। আপনার তাপমাত্রা যদি এই তাপমাত্রা থেকে নিচে নেমে যায়, এটা আপনার জন্য ক্ষতির কারণ, ঠিক কিনা বলেন? হাত পাও ঠান্ডা হয়ে যায়, তার মানে নিশ্চয়ই কোনো ভয়ের কিছু আছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরের মধ্যে একটা উত্তাপ দিয়েছেন, তাপমাত্রা দিয়েছেন। গায়ে লাগলে গরম লাগে, আরেকজনে হাত ধরলে তোমার হাতে এত গরম কেন, বোঝা গেল স্বাভাবিকভাবে শরীরের মধ্যে একটা তাপ আছে। কিন্তু এই তাপটাও কখনো কখনো বেড়ে যায়, তখন সেটাকে আমরা বলি জ্বর।
তখন তাপমাত্রা 102 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস, তখন মাথা ঠিক থাকে না, কান ঠিক থাকে না, শরীর ঠিক থাকে না, রুচি থাকে না, দুনিয়াটা আমার কাছে পানসে মনে হয়, ঠিক কিনা? তাহলে একটা হলো গ্রীষ্মকালীন উত্তাপ, আর একটা হলো আমার শরীরের স্বাভাবিক তাপমাত্রার চাইতে অতিরিক্ত হয়ে যাওয়া। তাহলে সবকিছু স্বাভাবিক রহমত, অস্বাভাবিকটা আল্লাহর গজব। 3 নাম্বার, চুলায় রান্না করেন, রোলিং মিলে রড বানায়, গ্লাস ফ্যাক্টরিতে গ্লাস বানায়, চুলার মধ্যে আগুন জ্বালায়, গ্যাসের চুলা জ্বালায়, এটা আগুনের গরম। তাহলে গরম কয়টা? তিনটা। গ্রীষ্মকালীন গরম কি? এই গ্রীষ্মকালীন গরম কি? এ ব্যাপারে হাদিস কি বলে আমরা একটু শুনে নিই। আল্লাহ নবী বলেছেন এই গ্রীষ্মকালটা কি, গরমের উত্তাপ কি? গ্রীষ্মকালীন এই সামান্য স্বাভাবিক অবস্থার চাইতে অস্বাভাবিক এই উত্তাপ, এটা কি? আল্লাহ নবী বলছেন এই উত্তাপ স্বাভাবিক কোনো উত্তাপ না, এটা হলো জাহান্নামের নিঃশ্বাসের কারণে উত্তাপ। জাহান্নামের নিঃশ্বাস, জাহান্নামের নিঃশ্বাসটা কি? জাহান্নামের শাস্তি শুধুমাত্র আগুন দিয়ে নয়, কোন মানুষকে যদি শাস্তি দিতে হয় গরমের মধ্যে রেখে যেমন শাস্তি দেওয়া যায়, আবার বরফের মধ্যে চুবিয়েও তাকে শাস্তি দেওয়া যায়। ঠান্ডাও শাস্তি, গরমও শাস্তি। এই ঠান্ডা প্রচন্ড হওয়া, স্বাভাবিক অবস্থা হওয়া, এটা রহমত। এই স্বাভাবিক অবস্থা থেকে অস্বাভাবিক হয়ে যাওয়া আল্লাহর গজব। আবার তাপটা স্বাভাবিক থাকা রহমত, স্বাভাবিকের চাইতে বেশি হয়ে যাওয়া আল্লাহর গজব। ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিযোগ করলো, আরজি পেশ করলো, ইয়া রব্বি আকালা বাদি বাদা, হে আমার রব, আমার অংশ, আমার দেহটা এক অংশ আর এক অংশটাকে এই উত্তাপের কারণে খেয়ে ফেলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার অনুমতি দিলেন, ফাআদিনা লাহা বিনাফাসাইন। আল্লাহর নবী বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে নির্দেশনা দিলেন, অনুমতি দিলেন, অনুমতি দিলেন, ঠিক আছে, তুমি দুইটা নিঃশ্বাস দুনিয়ার মধ্যে ফেলো, দুইটা নিঃশ্বাস তুমি ফেলতে পারবা। এই জন্য নাফাসুন ফিস শিতাই ওয়া নাফাসুন ফিস সাইফ, নাফাসুন ফিল হাররি ওয়া নাফাসুন ফিস সাইফ। একটা হলো গরমের সময় নিঃশ্বাস ফেলে, আরেকটা হলো শীতকালীন সময় নিঃশ্বাস ফেলে। জাহান্নাম যখন নিঃশ্বাস ফেলে, গরম তাপটা ফেলে, ওই তাপের কারণে সারা দুনিয়াটা প্রচন্ড রকমের উত্তাপ তখন সৃষ্টি হয়ে যায়।
জাহান্নাম দুইটা নিঃশ্বাস ফেলে, একটা হলো গরমের মৌসুমে, আরেকটা হলো শীতের মৌসুমে। গরমের মৌসুমে নিঃশ্বাসটা ফেলার কারণে তখন গরম বেশি অনুভব হয়, শীতের দিনে আবার ঠান্ডা নিঃশ্বাস ফেলার কারণে তখন বিভিন্ন দেশে মাইনাস ডিগ্রি সেলসিয়াস, তার মানে রাতের বেলা গাড়ি বাহিরে রেখে ঘরে যখন ঘুমায়, সকালবেলা ঘুম থেকে উঠার পরে দেখে ওই প্রাইভেট কার বরফের নিচে পড়ে আছে, তখন বেলচা দিয়ে বরফ সরাইয়া তারপরে গাড়ি বের করা লাগে। এই সমস্ত নিদর্শনগুলো কার? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। মনে রেখো, স্বাভাবিক যে উষ্ণতা এটার চাইতে যখন বেড়ে যায়, অতিমাত্রায় যে উষ্ণতা, অতিরিক্ত তাপ, এটা হলো জাহান্নামের নিঃশ্বাস। এটা জাহান্নামের নিঃশ্বাস থেকে এই গরমটা অনুভূত হয়। সুতরাং আমরা সেই গ্রীষ্মকালে, সেই গ্রীষ্মকালীন মাত্রাতিরিক্ত তাপের মধ্যে আছি। এই তাপ যখন সৃষ্টি হতো, বৃষ্টি হয় না, মানুষ অস্থির হয়ে যাচ্ছে, ছোট বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, বয়োবৃদ্ধরা অসুস্থ হয়ে যাচ্ছে, পাখি গাছপালা সমস্ত নষ্ট হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ ছিল, তিনি আল্লাহর কাছে তিনি ইস্তিসকা করতেন, পানি প্রার্থনা করতেন এবং এর জন্য সালাত আদায় করতেন, সালাতুল ইস্তিসকা, যেটা আপনারা দেখেছেন এই বছর সবচাইতে বেশি সালাতুল ইস্তিসকা পালন করা হয়েছে। যদিও কোন কোন জায়গায় সালাতুল ইস্তিসকা পালন করতেও বাধা দেওয়া হয়েছে। আমরা এমন একটা সমাজ অবস্থান করছি, বৃষ্টির জন্য আমরা সালাতুল ইস্তিসকা পড়ব, সেটাও আমাদেরকে প্রশাসন পারমিশন দেয় না, কিন্তু ব্যাঙের বিয়ে দেওয়ার জন্য সেই পারমিশন দেয়। ব্যাঙের বিয়ে হয়, ব্যাঙের সাথে ব্যাঙের বিয়ে দেয়। মানুষ কতটা মূর্খতার মধ্যে আছে, ব্যাঙের সাথে ব্যাঙের বিয়ে হলে নাকি বৃষ্টি হবে। এটা আবার আমাদের দেশের ঘুণে ধরা সাংবাদিক, টেলিভিশন সহ বিভিন্ন মিডিয়া ফলাও করে প্রচার করে, অমুক অঞ্চলে ব্যাঙের সাথে ব্যাঙের বিয়ে হয়েছে, অথচ সালাতুল ইস্তিসকা পড়া হচ্ছে, সেটার প্রচার সেই মাত্রায় করা হয় না। এবার আমি আসি সালাতুল ইস্তিসকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এখন মনে অনেকের প্রশ্ন, অনেক ভাইয়েরা প্রশ্ন করছেন, অনেক ভাইয়েরা মনে মনে এই রকম প্রশ্ন চেপে রাখছেন, সারা বাংলাদেশে হুজুরেরা এত বৃষ্টির নামাজ পড়লো, কই বৃষ্টি তো হয় না। এমন প্রশ্ন আছে না নাই? আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, শোনেন। আমি এই তিতাসে, কুমিল্লার এই তিতাসে আমি এই মাদ্রাসার মাঠে আমি সালাতুল ইস্তিসকা পড়লাম, মাদ্রাসার অধ্যক্ষ সাহেব পড়ালেন, অথবা স্থানীয় বড় বড় ওলামায়ে কেরাম শরীক হলেন, সালাতুল ইস্তিসকা পরে দোয়া করলেন। ওই দিন বৃষ্টি হলো না, 3 দিন বৃষ্টি হলো না, আপনি মনে করলেন হুজুরের দোয়া তো কবুল হয় নাই।
এটা মনে করার কোনো কারণ নাই। দোয়া কয়েক পদ্ধতিতে কবুল হয়, তিনটা মেইন পদ্ধতিতে কবুল হয়। তার মধ্যে একটা হলো যে কোনো দোয়া আল্লাহর কাছে করলে আল্লাহ যদি কল্যাণকর মনে করেন তাহলে তৎক্ষণাৎ সেই দোয়া কবুল করে তার রেজাল্ট, ফলাফল দুনিয়ার মানুষকে জানায় দেন। সুবহানাল্লাহ। এখন এটা বৃষ্টি হচ্ছে না, আমরা রহমতের বৃষ্টি চেয়েছি, আমরা গজবের বৃষ্টি চাইনি। আমরা চেয়েছি আমাদেরকে প্রশান্ত করে দাও। সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল এখন কিন্তু ধান কাটা মৌসুম শুরু হয়েছে, ধানগুলো পেকে গিয়েছে, ধান কাটতেছে। কৃষকরা কিন্তু মনে মনে চাচ্ছে, আল্লাহ বৃষ্টিটা আর 2-4টা দিন পরে হলেই ভালো হয়, আমাদের ধানগুলো কাটা হয়ে যাবে। আমার কথা যেমন আমার আল্লাহ শুনেন, ওই কৃষকের কথাও শুনেন কে? আপনি এই কুমিল্লার তিতাসে বসে বৃষ্টি চাচ্ছেন, কুমিল্লার তিতাসের আশেপাশে ধান নাই, আপনাদের এখানে আলু বাঙ্গি আরো যা আছে এগুলোর সাথে বৃষ্টির কোনো আপাতত সমস্যা নাই, হয়তো ফসল উঠে গেছে। কিন্তু সেই উত্তরবঙ্গে শত শত মাইল, শত শত বিঘা আবাদি ধান, বোরো ধান, ইরি ধান, ওই কিশোরগঞ্জের হাওর অঞ্চল, সিলেটের হাওর অঞ্চলে ধান, শত সহস্র মন ধান, ওই নওগাঁ, ওই নাটোর, ওই রাজশাহী, দিনাজপুর, তারপরে রংপুর, লালমনিরহাট, ওই সমস্ত অঞ্চলের লাখ লাখ কৃষক এই প্রচন্ড তাপদাহের মধ্যে তারা ধান কেটে ঘরে তোলার প্রতিযোগিতা করছে, কারণ তাদের এই ধানই হলো সারা বছরের জীবিকা নির্বাহের মাধ্যম। তারা আল্লাহর কাছে কামনা করছে, আল্লাহ আর 2-4টা দিন একটু সময় চাই, আমরা ধানগুলো কেটে নিয়ে যাই। আপনি তো জানেন না, এমনও হতে পারে আপনার দোয়া আল্লাহ কবুল করেছেন, বৃষ্টি দেবেন। এই জন্য মাঝে মাঝে কোথাও কোথাও গুড়ি গুড়ি দেন, হালকা হালকা দেন, আর এখন প্রচন্ড আকারে দিচ্ছেন না, হয়তো ওই অঞ্চলের কৃষকদের সেই দোয়াটাও আল্লাহ চিন্তা করছেন, এদের তো দরকার। আল্লাহ বৃহত্তর কল্যাণের কথা চিন্তা করে কখনো কখনো যা দেওয়ার সেটা দিতে কখনো কখনো বিলম্ব করেন। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন অনেক বাবা মা মারা গেছে, ছোট বাচ্চা রেখে এতিম, এলাকার মানুষ, আহা এই ছেলেটা ছোট রেখে বাপটা মরে গেল, এর কি হবে? 25 বছর পরে দেখা যায় ওই এতিম ছেলেটাই এলাকার শিল্পপতি হিসেবে এলাকায় দামি গাড়ি নিয়ে আসে। তখন মানুষ গল্প করে, ও যে অবস্থায় ছিল, ওর বাপ ছোটবেলায় রেখে ওকে রেখে মারা গেছে, এই ছেলে যে এত কিছু হবে সেটা তো ভাবি নাই। আসলে আপনি ভাববেন কি, আপনার তো জ্ঞানই নাই, আমার তো জ্ঞানই নাই, 1 মিনিট পরের জ্ঞান আপনার নাই। আমার আল্লাহ এই ছেলেটার 30 বছর পরের কি প্ল্যানিং সেটা আল্লাহ করে রেখেছেন বিদায়, এই জন্য ওর বাবা চলে গেল, আপনি হতাশ হয়েছেন, আল্লাহ কিন্তু তার জন্য ঠিকই প্ল্যানিং করে রেখেছেন। সুবহানাল্লাহ।
কিন্তু আপনি তো তখন আল্লাহর অনেক গালিগালাজ করছেন। এমন একটা ছোট্ট ছেলে নবজাতক রেখে বাপ চলে গেল, এটা কোনো ইনসাফ হইল? আল্লাহ তো তার জন্য অন্য কিছু চিন্তা করে রাখছেন হয়তো। এই জন্য ওলামায়ে কেরাম নামাজ আদায় করছেন, বৃষ্টি হচ্ছে না, এটা ওলামায়ে কেরামের কিংবা আমাদের দোয়া কবুল হয় নাই, বিষয়টা এমন না। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের জন্য তুমি উপকারী রহমতের বৃষ্টি তুমি বর্ষণ করো। এই জন্য সিলেটের ওখানে কিছু কিছু বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় কিছু কিছু বৃষ্টি হচ্ছে, বৃহত্তর আকারে হচ্ছে না। কারণ এখন যদি 60 থেকে 70 কিংবা 100 মাইল গতি বেগে যদি ঝড় হয় তাহলে অনেকগুলো ক্ষতি হবে। আপনার এই এলাকায় আম গাছ নাই, রাজশাহীর মানুষগুলো চিন্তা করতেছে, আল্লাহ তুমি 60 মাইল 70 মাইল গতিবেগে তুমি বাতাস দিও না, এই আমগুলো মাত্র বড় হয়ে উঠছে, কিছুদিন পরে আমের মধ্যে আঠি হবে, তখন এই আমটা পাকবে। এখন যদি ঝড়ো হাওয়া হয় তাহলে আমগুলো সব পড়ে যাবে। ওই কৃষকরা কিন্তু আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি এখন ঝড়ো বাদল দিও না। ঠিক কিনা বলেন? ঈশ্বরদীর লিচু বাগানের মালিক যারা, তারা কিন্তু সেই লিচু বাগানের লিচুগুলি ছোট ছোট হয়েছে, ওরা কিন্তু আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার লিচু বাগানটা যেন এবার ফসলটা ভালো হয়। ওই আল্লাহ তো তাদের দোয়াও শুনেন। আবার গরমটাও পড়া দরকার। গাজীপুরের যেই সমস্ত কাঁঠাল গাছের মালিকরা আছেন, তারা তো কাঁঠাল বিক্রি করে তাদেরও তো কিছু মুনাফা করা দরকার। তারাও চাচ্ছেন আল্লাহ গরমটা ভালো না হলে কাঁঠালগুলো তো পাকবে না, কাঁঠালগুলো টেস্ট হবে না। ওই গাছে যে তাল হচ্ছে ওই তালগুলোও তো পাকবে না, তাল পাকা গরম, কাঁঠাল পাকা গরম। সুতরাং ওটা পাকানোর জন্য তো আপনার উত্তাপ দরকার আছে না নাই? আপনার কথায় তো দুনিয়াটা চলে না, চলে কার সিদ্ধান্তে? আল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা আমাদের জন্য কল্যাণকর সেটাই আমাদেরকে দেন। এই জন্য আমরা হতাশ হওয়া যাবে না এবং এটা চিন্তাই করা যাবে না আমাদের দোয়া কবুল হয় না। আল্লাহ রাসূল বলেছেন তুমি দোয়াটা করবা কিভাবে? উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা। তোমার দোয়াটা হবে এমন দোয়া, তুমি দোয়া করার সময় তোমার ভিতরে এই কনফিডেন্স থাকবে, আত্মবিশ্বাস থাকবে যে আমি যেই দোয়া আল্লাহর কাছে করছি আল্লাহ আমার দোয়া কবুল করছেন। সুবহানাল্লাহ। সুতরাং সারা দেশে ইস্তিসকা নামাজের দ্বারা বৃষ্টি হচ্ছে না, এটা যারা বলেন নিঃসন্দেহে ইসলামের প্রতি তাদের কুধারণা এবং তাদের ইসলাম সম্পর্কে ধারণা নাই। আল্লাহ অবশ্যই আমাদের দোয়া কবুল করবেন। যেই দিন বৃষ্টিটা আমাদের জন্য উপকারী মনে হবে সেই দিন অবশ্যই আমাদের জন্য বৃষ্টি বর্ষণ করবেন। আল্লাহ আমাদের জন্য রহমতের বৃষ্টি বর্ষণ করুন, আমিন। সালাতুল ইস্তিসকা, এই নামাজ আদায়ের দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মৃত সুন্নাহ, যেই সুন্নাহ সম্পর্কে দেশের মানুষ জানতো না সেটা জীবিত হলো। মানুষ এখন সালাতুল ইস্তিসকার সাথে পরিচিত হয়েছে, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় উত্তাপ হলো জল।
এই জ্বরের কারণে জ্বর যখন স্বাভাবিক তাপ থাকে তখন আমরা সুস্থ থাকি। এই জ্বরের এই তাপের উত্তাপ যখন অস্বাভাবিক হয়ে যায় তখন আমরা অসুস্থ হয়ে যাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত হাদিস, আল্লাহ রাসূলের স্ত্রী বলছেন, আল হুম্মা মিন ফাইহি জাহান্নাম, জ্বরের যে উত্তাপ, এই জ্বরের উত্তাপ হলো জাহান্নামের নিঃশ্বাস থেকে জাহান্নামের যে উত্তাপ, সেই উত্তাপের অংশ। সুবহানাল্লাহ। এখন এই শরীরের যে জ্বর যখন বেড়ে যায়, এখন এই উত্তাপ কিভাবে আমাকে, এটাকে আমাকে থামাতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআবরিদুহা বিল মা। ভালো করে বুঝেন, যখন শরীরের তাপ বেড়ে যাবে তখন ঠান্ডা করবে কিসের দ্বারা? ফাআবরিদুহা বিল মা, পানি ঢেলে তা তোমরা ঠান্ডা করবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের যখন জ্বর বেড়ে যেত, শরীরের তাপ যখন বেড়ে যেত, আল্লাহ রাসূলের চিকিৎসা পদ্ধতির অন্যতম একটা চিকিৎসা ছিল, সেটা হলো জ্বর হলে আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলতেন, তোমরা বেশি করে পানি ঢালো, তোমরা গোসল করো। আমাদের দেশে যদিও বিভিন্ন কারণে ছোটবেলায় দেখেছি জ্বর আসলে তখন আর গোসল করতে দেয় না, তবে পানি ঢেলেছে মাথায়, বলে যে মাথায় পানি না ঢাললে রক্ত উঠে যাবে বা মাথা অস্থির হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আধুনিক চিকিৎসা বিজ্ঞান বিভিন্ন কারণে আপনাকে ডাক্তার পরামর্শ যেটা দেয় সেটা মেনে চলবেন, তবে স্বাভাবিক জ্বর সাথে যদি অন্য কিছু না থাকে তাহলে জ্বর হলে আপনি গোসল করবেন। গোসলের দ্বারা ফাআবরিদুহা বিল মা, তোমার শারীরিক যে উত্তাপ বাড়বে এই উত্তাপটাকে প্রশমিত করে দিবে পানি। সুতরাং পানি দ্বারা তোমাদের শরীরের উত্তাপকে তোমরা প্রশমিত করে দাও। সুবহানাল্লাহ। সুতরাং এটা হলো দুই ধরনের, দ্বিতীয় ধরনের উত্তাপ। তৃতীয় ধরনের উত্তাপ সেটা হলো আগুন, যেটা হলো চুলায় আমরা জ্বালাই, আমরা ব্যবহার করি। এই প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, নারুকুম হাদিহিল্লাতী ইউকিদু ইবনু আদামা জুজউম মিন সাবঈনা মিন হাররি জাহান্নাম। আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়ার মানুষ যে আগুনটাকে ব্যবহার করে, দুনিয়ার মানুষ যে আগুনটাকে ব্যবহার করে, এই আগুনটা হলো জাহান্নামের যে আগুনের উত্তাপ, এই আগুনের উত্তাপ থেকে 70 ভাগের মাত্র এক ভাগ। সুবহানাল্লাহ, এক ভাগ। দুনিয়ার যে আগুন, বিশাল বড় একটা আগুনের একটা তন্দুর অথবা যদি একটা রোলিং মিলের জায়গায় অথবা কাঁচ পোড়ানো হয় যেখানে, সেই আগুন আপনি হাত না, যে কোনো একটা বড় জিনিস ফেলে দিলে 3-4 সেকেন্ড লাগবে গলে শেষ হয়ে যেতে। এমন তাপের মধ্যে এই তাপটাও 70 ভাগের এক ভাগ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আগুনের যে উত্তাপ রয়েছে, এইটা আকানাত লাকাফিয়াতান ইয়া রাসূলুল্লাহ, এই যে আগুনের যে উত্তাপ রয়েছে এটা কি শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট ছিল না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাহা ফুদ্দিলাত বিহা। আল্লাহ রসুল বলছেন এই এক যেই গুণ যেটা দুনিয়ার আগুনটা আছে এটাকে আরো 69 গুণ বৃদ্ধি করে জাহান্নামের আগুনকে তেজস্বিতা দান করা হয়েছে। আল্লাহু আকবার। কেন? নাফরমানদেরকে শাস্তি দেওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে এই আযাব এবং এই জাহান্নাম থেকে রক্ষা করুন, আমিন।